হামিং শ্রীমান সুল্লু ভূতনাথং। শুনেন এবার ভালো করে কই। আমি সুল্লু ভূত, পেত্তুনি বইয়ের অত্যাচারে দিশেহারা, স্থায়ী নিবাস খগেনবাবুর আড়া, শাহপাড়া। শালা পেত্তুনি, মরার আগে জলসু জলসু, মরার পরও এসে আমারই ঘাড়ত পড়া নাকবি। খানিকক্ষণ আনা শান্তি করে নেই, কখন যে আবার উটকেতে উটকেতে এটি চলে আসবি। আচ্ছা, আমি একটা ভূত হয়ে যে বউক দেখে ভয় করি, এই কথা যদি মানুষে শুনে তাহলে কি আর মানুষ আমাকে দেখে ভয় করবি? শালা মান সুলেমান বাঁচান কঠিন। যাক গে, একটা গান কই। তু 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 তারা মান্দর বউ পড়ছে ধরা, কাম সারছে রে। রাম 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 রাম।
ব্যাককেলা মিনসে মান্দর বউ ধরা পড়েনি, ধরা পড়ছো তুমি। কোনো আক্কেল জ্ঞান আছে? হাওয়া বাতাস খায় কি তোমার দিন যাবি? কাম নাই কাজ নাই, ঘরতে এক ফুটা রক্ত নাই গোস্ত নাই, মানুষ কি খায় বাঁচবি? নামও করছি গাছের থেকে।
জীবনটা শান্তি বলে কোনো জিনিস নাই।
কিছু কইলে?
না না, কি কমো, জীবনটাই ঝিরঝিরে।